আমার হাজব্যান্ড আজকে তার বন্ধুদের সাথে একটা দাওয়াতে যাবে, তো সে বাসা থেকে যাওয়ার সময় আমাকে বলে গেল, তুমি দুপুরবেলা একটা ভালো খাবার রান্না করে খেও। বড় এক টুকরা গরুর মাংস রেখে দিয়েছিলাম, তো ভাবলাম যে আজকে তাহলে এটা দিয়ে একটা নতুন recipe বানাই। আমরা উজবেকিস্তানের একটা ট্যুরে গেছিলাম, তো সেইখানে হচ্ছে এই ধরনের মাংস রান্না খেয়েছিলাম, যেটাকে পাকিস্তানি পেশোয়ারী মাংস রান্না বলে। তো আজকে সেটা আমি বাসায় ট্রাই করবো আর খেয়ে আপনাদেরকে রিভিউ দিব। এখানে আমি দুই টুকরো বড় গরুর মাংস, এক টুকরো হচ্ছে চর্বি নিয়েছি, তারপরে একটা রসুন, দুইটা পেঁয়াজ, একটা আলু আর আদা কুচি, কয়েক টুকরা লবঙ্গ, গোলমরিচ, একটা এলাচ, দুইটা কাঁচামরিচ, টমেটো, লবণ, শুকনা মরিচের গুঁড়া সবকিছু এখানে একসাথে দিয়ে আগে কড়াইতে আমি বসিয়ে দিচ্ছি। এই রান্নাটায় হলুদ আর তেল ব্যবহার করা হয় না, কিন্তু আমি এখানে সরিষার তেল ব্যবহার করতেছি। হলুদ বাদে সব মশলা দিয়ে আমি এই যে চুলায় বসিয়ে দিলাম। আগে একটু কড়াইতে কষিয়ে নিচ্ছি, পরে হচ্ছে এটাকে প্রেসার কুকারে রান্না করতে হবে। পেঁয়াজ, রসুন, আলু সবকিছু আস্ত আস্ত দিতে হবে। তো আমার এখানে গরুর মাংসের পরিমাণ কম, যেহেতু আমি একা খাবো তাই মশলাগুলো কম দিয়েছি। গরুর মাংসের পরিমাণ বেশি হলে অবশ্যই মশলা বেশি দিতে হবে। চুলায় কষানোর পর এখন আমি প্রেসার কুকারের ভিতর দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকারের মুখ বন্ধ করে আমি অনেকগুলো সিটি দেবো, মানে যতক্ষণ গরুর মাংস সিদ্ধ না হয়। প্রেসার কুকার থেকে নামিয়ে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে আমি চুলায় জাল দিচ্ছি, কারণ ঝোলটা একটু বেশি থেকে গেছে, যেহেতু আমি ঝোল কম খাবো না, আর এটাতে ঝোল একটু গা মাখা মাখা থাকলে বেশি ভালো লাগবে। হলুদ দেওয়া হয়নি বলে কালারটা কিন্তু এরকম হবে। আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু পরিমাণ রেখে এই যে আমি চুলা অফ করে দিয়েছি। ভাইরে ভাই, আমার এত খিদে লেগে গেছে, এই খাবারটা আমি রেডি করতে করতে এখন কিন্তু 4টা বেজে গেছে। বেশি মাংস থেকে কিন্তু অল্প মাংস রান্না করতে আমার মনে হয় যেন সময়টা বেশি লাগে, কারণ বেশি মাংস একসাথে পাতিলের ভিতর থাকলে একটা চাপে আর একটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এটা আমার কাছে মনে হয়। যেহেতু নতুন একটা খাবার খাবো তাই প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, গাজর দিয়ে, শসা দিয়ে, তারপর ভাতের ভিতর বাটিটা বসিয়ে সব তরকারি এটার ভিতর আমি ঢেলে নিয়েছি। প্লেটটা ধরে নিয়ে আমার ডাইনিং রুমে চলে আসলাম, ফ্যান ছেড়ে দিয়ে, মানে খাবো নতুন একটা খাবার, বিদেশি খাবার, একদম আরাম করে বসে খাবো। মাংসগুলো তো ধরার আগেই খুলে পড়ছে, কারণ খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর পেঁয়াজ তো একেবারে গলে ভর্তা হয়ে গেছে, টমেটো গলে গেছে, রসুনটা কোনো রকম একটু আস্ত আছে। এইবার আমি খাবারের রিভিউ দেব। প্রথমে বিসমিল্লাহ বলে এক গাল খাবার গালে দিয়েছি। আমি বলবো না এটা আহামরি ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে। এবারের কারণটা বলি, যারা রান্না করে খাবেন তারা অবশ্যই রান্না করার সময় এই কথাটা মনে রাখবেন। আমরা বাঙালি, আমরা তো বিদেশি না, বিদেশিরা কিন্তু ঝাল খেতে পছন্দ করে না, এই জন্য ওরা সব ধরনের মশলা কম দিয়ে রান্না করে। আর আমাদের তো ঝাল না হলে মুখে একদমই রুচি আসে না। তাই এই পাকিস্তানি পেশোয়ারী মাংস রান্না করার সময় অবশ্যই আপনারা ঝালের পরিমাণটা একটু বেশি দিয়ে রান্না করবেন, না হলে এটা দিয়ে আপনি 2-4 গাল ভাত খাওয়ার পরে আর কিন্তু ভাত খেতে পারবেন না, মানে রুচিই লাগবে না। এটা হচ্ছে আমি আমার দিক থেকে সত্যি কথাটা বলে দিলাম। অনেকে এই মাংস রান্না করে দেখছি খেয়ে বলে খুব মজা হয়েছে, তবে আমরা বাঙালি মানুষ, এটা রান্না করতে গেলে তেল, মশলা, ঝালটাও অবশ্যই বেশি দিতে হবে, শুধু হলুদ না ব্যবহার করলেই হবে। পেশোয়ারি মাংসের সব গোপন টিপস গুলো বলে দিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।